মহানগর দক্ষিণ শাখার সংগ্রামী সভাপতি অধ্যাপক মাওলানা আজিজুল হক।
বিসমিল্লাহির রহমানির রহিম। খেলাফত মজলিস ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশ বিজয় মিছিল বিজয় মিছিলের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, কেন্দ্রীয় নেতৃবৃন্দ ও সংগ্রামী জনতা, এখন আমাদের মিছিল হবে, আমরা মিছিলে অংশগ্রহণ করব। আমরা সরকারের কাছে একটা দাবি করব, প্রেসিডেন্টের কাছে একটি কথা বলবো, শেখ হাসিনা পালিয়ে গেছে, তাকে দেশে এনে তার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। তার যে সমস্ত মন্ত্রীরা দেশে আত্মগোপন করেছে তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে। যারা লুটপাট করেছে দুর্নীতিবাজ কর্মচারীদেরকে আইনের আওতায় আনতে হবে। প্রিয় ভাইয়েরা, আমাদেরকে সতর্ক থাকতে হবে, দেশে যেন কোনো নৈরাজ্য না হয়, কোনো লুটপাট না হয়, সংখ্যালঘুদের উপরে যেন কোনো ধরনের আক্রমণ না হয়, এদিকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। যারা এই মিছিলে এসেছেন সবাইকে ধন্যবাদ জানাই। এখন মিছিল হবে, মিছিল শান্তিপূর্ণ হবে। আপনারা সবাইকে মিছিলে অংশগ্রহণ করার আহ্বান জানাচ্ছি।
নেতৃবৃন্দ আগে যাবে, আপনারা নেতৃবৃন্দ বের হলে আপনাদের পরে মিছিলে বের হয়, সুশৃঙ্খল হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, খেলাফত মজলিস জিন্দাবাদ, জিন্দাবাদ, খেলাফত মজলিস।